হায় আফসোস, ওই আল আকসা ইতিহাস কি জানেন মুসলিম জাতি? হায় মুসলিম জাতি, আল আকসার সর্বপ্রথম ইবাদতের স্থান, কেবলার স্থানটা ছিল ওই আল আকসা। ওই আল আকসাকে সর্বপ্রথম ওই কেবলা মনে করত। কয় ওই কেবলা, ওই আল আকসায় যদি কোনো ব্যক্তি যদি এক রাকাত নামাজ পড়ে পাঁচশো রাকাতের সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। সেই আল আকসা, ওই আল আকসাকে ওই আয়রন ডোম দিয়ে ধ্বংস করে দিছে। হে মুসলমান জাতি, কারা করলো? ইসরায়েলরা। এই ইসরায়েলরা ধ্বংস করলো। আজ আমাদের আল আকসাকে যেভাবে ধ্বংস করছে, কাল মদিনাকে ধ্বংস করবে, তারপরে চলে আসবে মক্কার দিকে। হে মুসলমান জাতি, দুইশো কোটি মুসলমান জাতি, এখনো কিভাবে ঘুমিয়ে আছো? এখনো আমরা যাচ্ছি না কেন? ইনশাআল্লাহ প্রস্তুতি নাও। ওই ইসরায়েলরা তো সামান্য কিছু মানুষ, এক কোটি না আটাত্তর লক্ষ মানুষ আছে। ওই আটাত্তর লক্ষ মানুষকে আমরা দুই কোটি মানুষকে ভাগ করলে ইঞ্চি ইঞ্চি করে পাবো। এই শুনে রাখো ইসরায়েলরা, তোমাদের পিছে যত বড়ই ক্ষমতা থাকুক, যত বড়ই শক্তি থাকুক, ইমানের কাছে তোমরা পরাজয় হবে ইনশাআল্লাহ। আজ কেন ইসরায়েলের পণ্য তোমাদের ঘরে? হে মুসলমান জাতি, কান্না কি শোনো নাই? মা তার সন্তানের জন্য কাঁদছে, বাবা তার সন্তানের জন্য কাঁদছে, স্ত্রী তার স্বামীর জন্য কান্না করতেছে, মা হারা বাবা হারা সেই সন্তানগুলো রাস্তায় রাস্তায় কান্না করতেছে। ছোট ছোট শিশু বাচ্চারা খাবারের জন্য হাহাকার হাহাকার করতেছে, এক মুঠো খাবারের জন্য, এক মুঠো খাবার খাবে, খাবার না পেয়ে কাঁচা ঘাস চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। হে মুসলমান জাতি, তোমরা কি দেখছো না ওই ইসরায়েলের অবস্থা কি করছে? এখনো সেই ইসরায়েলের পণ্য ঘরে, এখনো সেই ইসরায়েলের খাবার।